Three, two, one, let's go! আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালো।
দীর্ঘ প্রতীক্ষার পর আজ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে স্টার নিউজের যাত্রা। অর্থাৎ আজ পরীক্ষামূলক সম্প্রচার শুরু হচ্ছে কিছুক্ষণের মধ্যেই এবং এই পরীক্ষামূলক সম্প্রচার উপলক্ষে স্টার নিউজের সকল কর্মীরা একসঙ্গে জড়ো হয়েছেন এবং তারা আনন্দ প্রকাশ করছেন। কিছুক্ষণের মধ্যেই স্টার নিউজের যিনি সিইও রয়েছেন এবং কর্তৃপক্ষ রয়েছেন, তারা কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি স্টার নিউজের অন এয়ার করছেন, অর্থাৎ পরীক্ষামূলক সম্প্রচার করছেন। আমরা দেখতে পাচ্ছি এই সম্প্রচার, পরীক্ষামূলক সম্প্রচার উপলক্ষে সকল কর্মীরা একসঙ্গে জড়ো হয়েছেন, তারা আনন্দ করছেন, ফুর্তি করছেন এবং একসঙ্গে হাততালিও দিচ্ছেন এই স্টার নিউজের যাত্রা উপলক্ষে।
মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, তুমি হায়।
স্টার নিউজ মূলত দীর্ঘদিন ধরেই এটার কার্যক্রম চলছে। আমরা জানি ইতিমধ্যে ডিজিটাল মাধ্যমে স্টার নিউজ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, নিয়মিতই কন্টেন্ট যাচ্ছে এবং আজকে পরীক্ষামূলকভাবে শুরু হলো সম্প্রচার এবং খুব শীঘ্রই আমরা হয়তো আমরা কমার্শিয়াল, অর্থাৎ যেই কমার্শিয়াল সম্প্রচার আমরা সেখানে হয়তো চলে যাব কিছুদিনের মধ্যেই। তবে তার আগে যে পরীক্ষামূলক সম্প্রচার সেটা শুরু হলো আজ এবং আজকের মধ্য দিয়ে স্টার নিউজের সকল কর্মীর মধ্যে আরেক ধরনের আরেকটি নতুন অনুপ্রেরণা যুক্ত হলো।
Thank you, সবাইকে ধন্যবাদ। সবাই দোয়া করবেন যার যার জায়গা থেকে আমরা যেন আহ, ভালো করতে পারি। সবাই সবাইকে নিয়ে আমাদেরকে এই যাত্রা শুরু করতে। সত্যি এটার পিছনের আহ, যে সরকার নাই মনে হয়,
চলো।
মানে এটার পিছনে অনেক কথা আছে, কোনো এক সময় আমরা হয়তো বলবো। সমস্ত কিছু চড়াই উতরাই পেরিয়ে আজকে আলহামদুলিল্লাহ আমরা স্টার নিউজের যাত্রা শুরু করতে পারলাম, এটা আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। এবং আপনারাও জানেন যে মার্কেটে আমরা, আপনারা যখন এসেছেন তখন অনেক কথা শুনেছেন, আসবে কি আসবে না, কি হবে, অনেক কিছু, সব কিছুকে আমরা উঠিয়ে আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন।
আর এটাই তো বিজয়।
আশা করছি।
বলতে হবে, তবে স্বপ্নযাত্রার আজকে প্রথম পদক্ষেপটা আজকে আমরা দিলাম এবং এটা একটা দীর্ঘ
করছেন, চেষ্টা করবেন আমাদের এই স্বপ্নযাত্রা ইনশাল্লাহ বাংলাদেশের বেস্ট টেলিভিশন চ্যানেলের যাত্রা শুরু হলো আজকে থেকে।
ইনশাআল্লাহ।
এটার পেছনের গল্প যদি কাউকে কোনোদিন বলা যেত হয়তো সে এই ভার নিতে পারতো না। বাবু ভাই, আমরা দিনের পরে দিন আমরা সবাই আসলে এটা নিয়ে কাজ করছি, আপনারা সবাই। আমি আসলে বলতে পারছি না, সবার সহযোগিতা দরকার।
ঠিক আছে, thank you. এই চ্যানেল যেন সব জায়গায় পাওয়া যায়, যার যার বাসায় এলাকায় খোঁজ খবর নিয়ে। কেবল অপারেটর এখানে একটা নাম্বার দেওয়া আছে, তাই না? ওই নাম্বারটা কার?
ভাই।
আজকে স্টার নিউজ টেস্ট ট্রান্সমিশনে আসলো। আমরা যারা ক্যামেরার পেছনে কাজ করি, আমাদের এই টিমটা, নিশ্চয়ই আমাদের সবার অনেক পরিশ্রম ছিল, আরও পরিশ্রম আমরা করব এবং দর্শকদেরকে আমরা ভিন্ন কিছু দেখাবো। বাংলাদেশের টেলিভিশন ইন্ডাস্ট্রিতে ভিন্ন রকম কিছু আমরা দর্শকদের সামনে তুলে ধরতে পারবো।
কি?